এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মেয়ে কি সুন্দর করে পিঠা বানাচ্ছে। আর এই পিঠাটা কিসের পিঠা হয় সেটা আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকেন, আমার মেয়ের মতো আপনারা বানিয়ে দেখবেন আমার মেয়ে কত সুন্দর করে বানাচ্ছে ছোটো বাচ্চা হিসেবে। দেখতেই পাচ্ছেন পিঠা বানিয়ে কত ফুর্তি পাচ্ছে ও, খুব সুন্দর করে বানাচ্ছে। এই তো এগুলো কলার পাতা। তো কলার পাতাগুলো ছোটো ছোটো টুকরা করে কেটে নিতে হয় এবং সেগুলো সুন্দরভাবে মুছে নিতে হয় যেন কোনো লেত্রা না থাকে। তো সেগুলোই সুন্দর করে পিঠা বানাতে হয়। এইগুলা আমরা বানিয়েছি। তো আমি এমনিই বললাম যে আমার মেয়ে বানাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন আমার মেয়ে এত ছোট্ট হয়ে ওকে কীরকম করে পিঠা বানাবে। তো আপনাদের সাথে আমি অল্প মজা করলাম। তো বন্ধুরা চলে আসেন, এই তো কলার পাতাগুলো, এগুলো আমরা পিঠা বানিয়েছি। তো এগুলো কিভাবে বানাতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এগুলো আমি উনুন জ্বালিয়ে দিয়েছি এবং এখানে এই কলার পাতায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলো সেক দিচ্ছি। সেক দিয়ে এগুলো আবার কলার পাতার থেকে উঠিয়ে নিতে হবে। তো একটা একটা করে উঠিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি এবং সেগুলো শুকাতে দিয়েছিলাম পেপারের মাঝে। আপনারা চাইলে রোদেও দিতে পারবেন এবং এগুলো বাতাসেও খুব ভালোভাবে শুকিয়ে যায়। এগুলো বানাতেও অত কষ্ট নয় এবং শুকাতেও অত সময় লাগে না। তো বন্ধুরা এগুলো হলো আবার আমি বেজি পিঠা বানাবো। তো এগুলো বানাই নাই বা আপনাদের সাথে এগুলো পরে শেয়ার করব আমি। তো এগুলো হলো কাঁঠালের পাতা দিয়ে বানাতে হয়। কাঁঠালের পাতাগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি এবং সেগুলোতে আমি তেল দিয়ে অল্প মুছে নিয়েছি। আর এগুলো হলো বেজি পিঠা বানাবো, সেগুলোর গুলা বানিয়েছি। তো বন্ধুরা ভালো থাকেন, বাই বাই।